অযোগ্যদের পাশে দাঁড়াল এসএসসি রাজ্য। প্রশ্ন, একই দোষে দুবার শাস্তি কীভাবে? ইতিমধ্যে কেউ আবেদন করে থাকলেও তার আবেদনপত্র কি বাতিল হয়ে যাবে? কলকাতা হাইকোর্টের কী রায়? সুপ্রিম কোর্টের কী রায়? চাকরিহারাদের কী পরিণতি? এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। অযোগ্যদের পাশে দাঁড়াল এসএসসি রাজ্য। প্রশ্ন, একই দোষে দুবার শাস্তি কীভাবে? সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন, চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। ইতিমধ্যে কেউ আবেদন করে থাকলেও তার আবেদনপত্র বাতিল করতে হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদেরকে যে এসএসসি খালি পদ বেরিয়েছে, শূন্যপদ বেরিয়েছে, সেখানে তাদের আবেদন করতে দেওয়া উচিত নয়। কিন্তু কেন, এই নিয়ে প্রশ্ন তুলেছে এসএসসি ও রাজ্য। অযোগ্যদের পাশে দাঁড়াল এসএসসি ও রাজ্য। স্পষ্ট বক্তব্য, একই অপরাধের জন্য কাউকে দুবার শাস্তি দেওয়া অন্যায় হবে। রাজ্য এবং এসএসসির তরফ থেকে জানানো হচ্ছে যে একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে কিংবা কোনো প্রক্রিয়াতে দুবার শাস্তি হয় না, যদিও দেওয়া হয় সেটা সম্পূর্ণ অন্যায় হবে। তাই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে দেওয়ার ক্ষেত্রে অন্তত ছাড়পত্র দেওয়া হোক। সেই সঙ্গে রাজ্যের তরফে এও জানানো হয়েছে যে অযোগ্যদের বয়সের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি। যারা অযোগ্যদের তালিকাভুক্ত প্রার্থী রয়েছে তাদের জন্য কোনো বয়সের ছাড় দেওয়া হয়নি। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের চার্য নির্দেশ দিয়েছিলেন, চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। ইতিমধ্যে কেউ আবেদন করে থাকলেও তার আবেদনপত্র বাতিল করতে হবে। এমনকি কেউ যদি আবেদন করেও থাকে তার আবেদনপত্র বাতিল দিতে হবে। প্রসঙ্গত, গত তিরিশে মে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি। তবে অভিযোগ উঠেছিল দেশের শীর্ষ আদালতের নির্দেশের পরিপন্থী ওই বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিকে একটি চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই বিজ্ঞপ্তির ওপর চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ওপর মামলা দায়ের হয়, যেখানে মামলাকারীদের দাবি ছিল এসএসসির দেওয়া চুয়াল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি আইনসম্মত নয়। এর কারণ হলো আরও অভিযোগ যে শীর্ষ আদালতের নির্দেশে দু হাজার ষোলো সালে চাকরি প্রার্থীদের মধ্য থেকে বাছাই প্রক্রিয়া ওই সালে নিয়ম অনুযায়ী করার কথা বলা হলেও তা হচ্ছে না। যদিও সেখানে বলা হয়েছিল যে দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী ওই প্রক্রিয়া শুরু করা হবে, কিন্তু সেই নিয়ম সে মানা হয়নি। বিজ্ঞপ্তিতে মানা হয়নি বয়সের ছাড়ের বিষয়। এমনকি সেখানে যে বয়সের ছাড়ের কথা উল্লেখ করা হয়েছিল সেই বয়সের ছাড়ের কথাও সেই বয়সের ছাড়ের বিষয়েও মানা হয়নি। সেই মামলার শুনানিতেই বিচারপতির নির্দেশ ছিল চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। যারা অযোগ্য তালিকাভুক্ত তাদেরকে এই যে এসএসসির শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে যেন তারা আবেদন করতে না পারে সেই বিষয়েও জোর দিতে হবে। শুনানির সময়ে রাজ্যের যুক্তি ছিল অযোগ্যদের চাকরি গিয়েছে, বেতন ফেরতের কথাও বলা হয়েছে। শুনানির সময়ে রাজ্য চেয়েছিল যে অযোগ্য যারা অযোগ্য চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরতের কথাও বলা হয়েছে। এই শাস্তির পরে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না দেওয়াটা আরও একটি শাস্তি। তাই এসএসসি ও রাজ্যের আইনজীবীর সওয়াল, একই অপরাধের জন্য কাউকে দুবার শাস্তি দেওয়া যায় না। যদিও বিচারপতির পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে অযোগ্যরা দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে চাকরি পেয়েছিলেন। এখানে দেখার বিষয় যে বিচারপতি এবং সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। তাই তারা নিয়োগের প্রক্রিয়ায় অংশ নিলে দুর্নীতির দায়ে যে চাকরি বাতিল হয়েছিল সেই চাকরি দেখিয়ে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর পেয়ে যাবেন। এর আসল কারণ হলো তারা যে অতদিন চাকরি করছে, তারা দুর্নীতির দায়ে চাকরি বাতিল হয়েছে ঠিকই আছে, কিন্তু সেই চাকরির অভিজ্ঞতার ভিত্তিতে তারা এক্সট্রা দশ নম্বর পেয়ে যাবেন। ফলে দাদা দাগিরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিলে তা সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী হবে, তাই নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশ নিতে পারবেন না। হাইকোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক চলতি বছরের একত্রিশে মে থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মানে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন যে একত্রিশে মে মাসের একত্রিশ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি মূল্যবান মনে হয় তাহলে ভিডিওটিকে লাইক এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।